হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। গাইস, আজকের ব্লগ হচ্ছে আমার ৪ কাজিন, দেন আমি একটু ঘুরতে। এই তো আমার ছোট কাজিন রেডি, দেন আমি রেডি, সবাই আমার জন্য ওয়েট।
আম্মুকে বললাম আম্মু চলে যাচ্ছি, আম্মু বলে হ্যাঁ সাবধানে চলে যাস। এই তো আমরা সবাই রেডি হয়ে দেন আমরা রেস্টুরেন্টে চলে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। তো এখানে আমার ছোট কাজিন আমাকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিল। এখান থেকে হেঁটে আমরা মেন রাস্তায় চলে যাব। মেন রাস্তায় আইসে পড়ছি, কিন্তু রিক্সা পাওয়া যাচ্ছে না। তো এই তো রিক্সা নিয়ে নিব। এই তো রিক্সা খুঁজছে বড় আপু। এই তো রিক্সা ফাইনালি নিয়ে নিলাম। তো আপনাদের বলাই হয় নাই যে এই ঘুড়ি রেস্টুরেন্টটা কোথায় বা লোকেশন কোথায়, আপনারা কিভাবে যেতে পারবেন। তো এগুলো আমি সব ভিডিওতে বলে দেব। তো এইগুলো জানার জন্য পুরো ফুল ভিডিওটা অবশ্যই দেখতে হবে। যারা এই ভিডিওটা দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে রাস্তাঘাটে এত ফাঁকা, মানে ঈদের 4 দিন তো রাস্তাঘাট ফাঁকা, বুঝিনি তো রাস্তাঘাট ফাঁকা থাকলে খুব ভাল লাগে, কারণ জ্যাম থাকলে দেন মাথাটা ব্যথা করে, দেন কোথায় যেয়ে শান্তি পাওয়া যায় না। আজকে আমি ঘুরে খুব মজা পেয়েছি, কারণ আজকে কোনো জ্যাম ছিল না, কোনো হিবিজিবি ছিল না। বাট ঘুড়ি রেস্টুরেন্টে খুব ভিড় ছিল। তো এই ঈদের পরের দিন গেলে বা ঈদের 4-5 দিন গেলে এরকম ভিড় থাকতেই হয় অবশ্যই। তো এটা সমস্যা হয় না, কারণ ঈদের 4-5 দিন পরে গেলে এরকম হয় অবশ্য। তো যারা ঈদের ছুটির পরে যেতে চান তখন রেস্টুরেন্টে খুব ভিড় কম থাকবে, কিন্তু রাস্তাঘাটে কিন্তু অনেক হিবিজিবি থাকবে। রেস্টুরেন্টে ভিড় থাকলে কোনো সমস্যা হয় না, কিন্তু হিবিজিবি থাকলে রাস্তাঘাটে খুব মাথা ব্যথা করে, দেন কোথাও যেতেও ইচ্ছা করে না। এটার লোকেশন হচ্ছে হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটির আরেকটু সামনে পাবেন ঘুড়ি রেস্টুরেন্ট। এই তো আমরা নেমে পড়েছি ঘুড়ি রেস্টুরেন্টে, এসে পড়েছি ফাইনালি। তো এই তো দেখতেই পারছেন এখান থেকে কতটা ভিড় হয়ে গিয়েছে। আমার ছোট কাজিন আমার একটা ক্লিপ নিল, দেন আপনারা দেখতেই পারছেন লিফটে অ্যাকচুয়ালি কত ভিড়। এই তো এত জোরঝাড় কমপ্লিট করে এই তো এসে পড়েছি ঘুড়ি রেস্টুরেন্টে। এই তো এখন আমরা ঢুকে যাব ঘুড়ি রেস্টুরেন্টের ভিতরে। তো এই তো ঢুকতে ঢুকতে দেখেন এখনো কত ভিড়। তো এই তো সমস্যা নাই, প্যারা নাই। তো আমরা ঢুকে নিয়েছি, দেওয়ার পরে দেখতেই পারছেন এখানে কত সুন্দর লাগছে। এই তো চারপাশ ঘুরে আমি ফুল ভিডিওটা দেখিয়ে দিচ্ছি কেমন বা কিরকম সুন্দর, খুব সুন্দর জায়গাটা অ্যাকচুয়ালি। এই তো আমার ঝুমাপু আমার সাথে, দেন দুই কাজিন, আমরা একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। নেওয়ার পরে তো আমরা একটু ভিডিও ছবি তুলে নিচ্ছি, কারণ রেস্টুরেন্টে আসছি বলে একটু ভিডিও ছবি তো তুলতেই হয় নাকি। এই তো আমরা সিট পেয়ে গিয়েছি। পাওয়ার পর দেখেন আমার ছোট কাজিন একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছে। আজকে আমার একটু হেল্প করেছে আমার ছোট কাজিন। তো আমার কাজিন ভিডিও করতে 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 আমার সামনে এসে পড়ছে। আসার পর দেন আমার সাথে একটু ভিডিও ফাইজলামি করে নিল।
এই তো আমরা যে জায়গাটা বসেছি, দেখেন এই জায়গাটা খুব সুন্দর অ্যাকচুয়ালি, উপরে বসা যায়। আমরা বসেছি মানে যেখানে রেস্টুরেন্টটা সেখানে আমি বসেছি, মানে নয়তলা, লিফটের নয়তলা উঠে যাবেন হুই রেস্টুরেন্টে। তো উপরে বসার ই আছে, আমরা ওখানে বসিনি, আমরা নিচেই বসছি। দেন বড় আপু খাবারটা অর্ডার করলো। ঝুমাপু বলতেছে বোরিং লাগতেছে, আমি হ্যাঁ ঝুমাপু বোরিং লাগতেছে। বড় আপু দেন পিৎজা অর্ডার দিল। আবার বড় আপু অর্ডার শেষে দেন বড় আপুরা ছবি তুলতে গেল। দেন আমার শরীরটা একটু অসুস্থ লাগছে, তার কারণে আমি একটু এখানে ভিডিও করে নিলাম ক্লিপ। বড় আপুরা এখনো আসে নাই, কিন্তু আমাদের খাবার এসে পড়েছে, সমস্যা নাই আমি খেয়ে ফেলবো। তো নান রুটি, পেপসি এগুলো সব এসে পড়েছে, কিন্তু আমি পেপসিটা নিয়ে আগে আগে খেয়ে ফেলেছি, সমস্যা নাই। তারপর বড় আপুরা এসে পড়েছে, দেন বড় আপু ভাগ করে দিচ্ছে কাকে কোনটা দিতে হবে, আমরা নিয়ে এই তো খেয়ে ফেলবো। বড় আপু এমন করে সবাই সবগুলো দিয়ে দিচ্ছে ভাগ করে। বড় আপু সবাইগুলো দিয়ে দিয়েছে যার যার প্লেটে। দেন আমারটা দিয়েছে, আমার তিন কাজিনেরটা দিয়েছে। দেন এই তো আমি খাওয়া শুরু করে নিয়েছি। রুটিটা খুব মজা ছিল, দেন পেঁয়াজটাও একটা সসের মতন করেছে, সেটাও খুব মজা ছিল। নান রুটি দেন আমাদের চিকেন খাওয়া শেষ। এখন আমরা বলতেছি পিৎজা কেন আসে না, সবাই আমরা বসে তো ওয়েট করতে করতে ফাইনালি আমাদের পিৎজা এসে পড়েছে। আজকের পিৎজাটা মনে হয় খুব ইয়াম্মি ইয়াম্মি হবে, দেখতেই বোঝা যাচ্ছে। হ্যাঁ আসলে পিৎজাটা খুব ইয়াম্মি ইয়াম্মি হওয়ারই দরকার, কারণ দেখতেই তো বোঝা যাচ্ছে পিৎজাটা কত মজা। তো এখন আমরা একটু ভিডিও নিয়ে নিলাম পিৎজার। দেন আপু পিৎজা দিয়ে দিচ্ছে আমাদের সবাইকে, এই তো আমাকে দিয়ে দিয়েছে, আমি খেয়েও নিয়েছি। খুব মজা পিৎজাটা। এটা হচ্ছে বারবিকিউ পিৎজা, আসলে অবশ্যই ট্রাই করবেন, কারণ এই পিৎজাটা খুবই মজা। কাজিনদেরও খুব ভাল লেগেছে এবং আমারও খুব ভাল লাগছে। তো এই তো খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গিয়েছে, তো আমরা একটু ভিডিও করে নিলাম, একটু মজা তো করতে হয়। দেন এই তো ভিডিও করতে করতে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। আজকের আকাশের ভিউটা খুব সুন্দর, দেখতেই পারছেন। তো আমরা সবাই অনেক ছবি অনেক ভিডিও করে দেন আমরা এখন বাসার জন্য রওনা হয়ে যাচ্ছি। তো ভিডিওটি দেখতে হলে আমার রিলস ভিডিওতে দেখতে পারবেন। যারা যারা আসতে চান এখন আমি বলে দিচ্ছি যে হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি সামনে ঘুরি রেস্টুরেন্ট বললেই আপনাদেরকে দেখিয়ে দিবে।
নাবিলা
তো আসতে পারেন, খুবই সুন্দর রেস্টুরেন্টটা। লিফটের সামনে ছোট্ট একটা আয়না ছিল, আয়নার সামনে ঢং না করলে কি হয়। এই তো লিফটে উঠে পড়েছি, দেন এই তো লিফটে বের বাসার জন্য রিক্সা নিয়ে নেব। তো এই তো আমরা বের হয়ে রিক্সা খুঁজছি, রিক্সা এই তো বড় আপু দেখছে, ভাড়া করছে রিক্সা। আজকে খুব নিরিবিলি ছিল রিক্সা ঘাট এবং চলাচল খুব ভালো লাগছে।
ভিডিও করে না
তো এই তো আমরা তিনজন এখন আমরা মজা মজা করে দেন আমরা বাসার জন্য রওনা হয়ে যাব, কারণ বুঝিনি তো কাজিন দেন বোনেরা থাকলে কতটা মজা করে।
লইছি। যেতে যেতে কত সুন্দর একটা মসজিদ দেখে নিলাম, খুব সুন্দর।
এই তো দেখতে দেখতে এত সুন্দর একটা মসজিদ দেখতে পেরেছি, আমার যা চোখে এখনো লেগে রয়েছে।
মসজিদটা আমার খুব ভালো লাগছে। দেন এই তো আমার কাজিন বলে একটু হাত দিয়ে একটু ভিডিও করে নিই, তো ওর ফোনে ও করছে, দেন আমিও একটু করে নিয়েছি, একটু মজা করে নিলাম। আজকে রাস্তাঘাট খুব নীরব, খুব ভালো লাগছে। তো এই তো ফাইনালি বাসায় এসে পড়েছি। দেন রিক্সা থেকে নেমে নিলাম, বড় আপু ভাড়া দিয়ে দেন আমরা চলে যাব এখন বাসায়।
এই তো ফাইনালি বাসায় এসে পড়ছি। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।